আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আমরা ফৌজদারি কার্যবিধি আইন ধারাবাহিকভাবে আলোচনা করতেছি। আমরা এ পর্যন্ত একশো উনচল্লিশের ক ধারা পর্যন্ত আলোচনা করছি। আমরা আজকে একশো চুয়াল্লিশ ধারা থেকে আলোচনা করব। একশো চুয়াল্লিশ ধারাটা হচ্ছে লেগেন কি, আমরা সবাই বুঝি যে একশো চুয়াল্লিশ ধারা জারি, কিন্তু আসলে এই একশো চুয়াল্লিশ ধারাটা কোথায় প্রযোজ্য কোথায় প্রযোজ্য নয় এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না। শুধু জানি যে একশো চুয়াল্লিশ ধারা জারি করছে। তাহলে একশো চুয়াল্লিশ ধারাটার মূল হেডিংটা কি? যে বিপদাশঙ্ক জরুরি পরিস্থিতিতে তাৎক্ষণিক বলবৎ আদেশ জারির ক্ষমতা। অর্থাৎ কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে কোনো ব্যক্তি তার দ্বারা জনসাধারণের বিরক্তিকর পরিবেশ সৃষ্টি করতেছে বা ক্ষতি হচ্ছে বা জীবন ও স্বাস্থ্যের জন্য হুমকি এবং এমন কাজ করছে যা কোনো ব্যক্তির স্বাস্থ্যের জন্য হুমকি হতে পারে বা ক্ষতির কারণ হতে পারে, দাঙ্গা হইতে পারে, মারামারি হইতে পারে বা এমন কোনো ঘটনা ঘটতে পারে যার ফলে আইন শৃঙ্খলার অবনতি হতে পারে। তাহলে এই রকম পরিস্থিতির ক্ষেত্রে তাৎক্ষণিক যে আদেশ জারি করেন, এই আদেশকেই হচ্ছে বিপদসংকুল জরুরি পরিস্থিতিতে তাৎক্ষণিক আদেশ জারির ক্ষমতা। এবং এই যে যে আদেশ, এটাকে আসলে একশো চুয়াল্লিশ ধারা বলে, একদম সহজ ভাষায় আর কি, এটাকে একশো চুয়াল্লিশ ধারা বলে। এটা আসলে একশো চুয়াল্লিশ। এমনি এখন একশো একশো চুয়াল্লিশের ছয়ে চলে যাব আমরা। এখন এই যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো, যে এলাকার জন্য এই ধারা জারি করা হয়েছে, এটা কতদিন বলবৎ থাকবে? এটা সরকার বা ম্যাজিস্ট্রেট যতদিন খুশি ততদিনই আদেশটা রাখতে পারে, তবে তা দুই মাসের অধিক হবে না। অর্থাৎ একশো চুয়াল্লিশ ধারা যে জারি করা হয়েছে, এই একশো চুয়াল্লিশ ধারা দুই মাসের বেশি সময় স্থায়ী হবে না। আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই যে যে চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো, এইটা কিন্তু মেট্রোপলিটন এলাকায় প্রযোজ্য নয়। তাহলে কি মেট্রোপলিটন এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি হয় না? অবশ্যই হয়। সেটা সরকার তার নিজের ইচ্ছা স্বাধীন মতো বা সরকার সরকারের ইচ্ছা অনুযায়ী এটা হয়ে থাকে।
এটা আসলে এখানে একশো চুয়াল্লিশ ধারার মূল কথা। আবার এই যে মহানগর এলাকায় মহানগর এলাকায় যে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়, এটা সম্পূর্ণ মানে এখানে জেলা ম্যাজিস্ট্রেটের আদেশ বলবৎ না, এখানে মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে কমিশনার বা সরকারের উপর এই বিষয়টা নির্ভর করে। এই একশো চুয়াল্লিশ ধারা জারি হলে সেক্ষেত্রে মানুষের চলাচলতির অনেক ধরনের প্রতিবন্ধকতা বা অনেক ধরনের নিয়মকানুন চলে আসে। এই ক্ষেত্রে এই নিয়মকানুনগুলো যদি ফলো করে না চলে তখন তার বিরুদ্ধে আবার অন্য ধরনের ব্যবস্থা চলে যায়। এই জন্য আমরা যদি কখনো এই ধরনের পরিস্থিতির শিকার হয় তাহলে যে ধরনের পরিস্থিতি আসবে আমরা সেই ধরনের পরিস্থিতি মেনে নেব এবং সেইভাবে চলাচল করব। ধন্যবাদ সবাইকে। আজকে একশো চুয়াল্লিশ ধারাটাই আলোচনা করলাম। আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে একশো পঁয়তাল্লিশ ধারা থেকে আলোচনা করব। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।